দীর্ঘ 40 বছরের অবহেলিত রাস্তা যাতে ভালোভাবে নির্মাণ করা হয় ও দুর্নীতি না করা হয়, সেই আবেদন গ্রামবাসীর। সাগরদিঘি ব্লকের বোখরো 2 নম্বর গ্রাম পঞ্চায়েত ও বারালা গ্রাম পঞ্চায়েতের সংযোগ রাস্তা দেবগ্রামের তিন মাথা থেকে কৈদিঘি পর্যন্ত দীর্ঘ 40 বছর ধরে অবহেলিত অবস্থায় বেহাল দশায় পড়েছিল। কারণ এই রাস্তাটির জন্য দীর্ঘ 5 কিলোমিটার ঘুরে জাতীয় সড়কে আসতে হতো বারালা অঞ্চলের লোকজনকে। আর বোখারা 2 নম্বর অঞ্চলের মানুষজন আজিমগঞ্জ যাওয়ার জন্য দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হতো। এখন এই রাস্তাটি হলে 1 কিলোমিটারের মধ্যেই সংযোগ স্থাপন হবে দুটি পঞ্চায়েতের। এলাকাবাসীর দাবি, রাস্তা যাতে শিডিউল মেনে নির্মাণ করা হয় সেটাই আমরা চাই, কারণ বেশিরভাগ রাস্তা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায় বলে দাবি গ্রামবাসীর। যেহেতু 40 বছর রাস্তাটির জন্য অপেক্ষা করতে হলো, তখন ভালো রাস্তা নির্মাণ না হলে খারাপ হয়ে থাকাটাই ভালো বলে জানাচ্ছে এলাকাবাসী। এই বিষয়ে জেলা পরিষদের সদস্য ইতি সাহাকে জানানো হলে এই বিষয়ে সাংবাদিকদের সামনাসামনি কোনো কথা বলেননি। কিন্তু বোখরা 2 নম্বর অঞ্চলের প্রধান সারিকুল ইসলাম বলেন, রাস্তাটির উপর নজর রাখা হবে যাতে রাস্তাটির ভালো কাজ করা যায়, কারণ রাস্তাটি গুরুত্বপূর্ণ দুটি পঞ্চায়েতের সংযোগ স্বপন রাস্তা। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন সময় বার্তা পর্দায়।
এই কাটমানির ব্যাপারটা থাকবে ততক্ষণ পর্যন্ত সঠিক কাজ পাওয়া যাবে বলে আমি মনে করি না। এটা আমার ব্যক্তিগত ধারণা।
তাহলে এখন কি চাইছেন?
এখন শিডিউল মেনে যদি ঠিকঠাক কাজ করে, এই যে কাজটা হচ্ছে, কন্ট্রাক্টর যেই হোক, যদি গ্রামের পাঁচজনকে নিয়ে, মেম্বার আরো পাঁচজন সাধারণ মানুষকে নিয়ে শিডিউলটা ধরিয়ে দিয়ে যে আমাদের এই শিডিউল আছে, এই কাজ হবে, আপনারা কাজটা দেখে নেবেন, তাহলে সঠিক কাজ হবে। কিন্তু যেহেতু কাটমানির ব্যাপার আগে বলে দিয়েছি, কন্ট্রাক্টররা এটা পাচ্ছে না। কারণ কন্ট্রাক্টর যদি আমাকে একটা 5 লাখ টাকার কাজ পেতে গিয়ে 50,000 টাকা কাটমানি দিতে হয়, তারপরে তো আরো নিচের স্তরে আরো আছে, তাদেরকে দিতে দিতে তাহলে সে কোথা থেকে কাজটা করবে?
আচ্ছা, দেবগ্রামের রাস্তা দীর্ঘ 40 বছর ধরে যে অবহেলিত রাস্তা, যে বারালা এবং গোখরা 2 নম্বর অঞ্চলের সংযোগ রাস্তা বলা যেতে পারে, এই রাস্তা দীর্ঘ 40 বছর ধরে একদম বেহাল অবস্থায় ছিল। এখন নতুনভাবে জেলা পরিষদের আন্ডারে নির্মিত হচ্ছে। গ্রামবাসীরা দাবি করছে যাতে এই রাস্তাটা ভালোভাবে করা হয়। আপনি একজন প্রতিনিধি হিসাবে কি বলবেন গ্রামবাসীর উদ্দেশ্যে?
আমি গ্রামবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রাস্তাটা যেন ভালো হয় এবং যাতে রাস্তাটা দীর্ঘ মেয়াদি হয়, এটুকুই বলবো।
আচ্ছা, জেলা পরিষদের রাস্তা, কিছু কিছু রাস্তা দেখা যায় 1 থেকে 1.5 বছরের মধ্যে খারাপ হয়ে গেছে। তা এইরকম যাতে না হয় সেটাও বলছে গ্রামবাসীরা, যাতে এইরকম রাস্তার পরিণতি না হয়, যেহেতু 40 বছর অবহেলিত ছিল এই রাস্তা।
হ্যাঁ, ওটা কিছু কিছু জায়গায় শুনেছি, কিন্তু আমাদের যেহেতু বোখরা টুয়ে এত বড় কাজ আমরা পাইনি, আমরা পেয়েছি, এটা আমরা গর্বিত এবং ধন্যবাদ জানাই আমাদের ইতি সাহাকে, যিনি আমাদের জেলা পরিষদের সদস্য। তিনি আমাদের একটা বড় কাজ দিয়ে বারহালা এবং বোখরা টুয়ের যে সংযোগ সেটাকে একটু ভালো করেছে। আমরা মাস 6 আগে একটা ওই রাস্তা বকরা টুয়ে এত বড় কাজ আমরা পাইনি, আমরা পেয়েছি, এটা আমরা গর্বিত এবং ধন্যবাদ জানাই আমাদের ইতি সাহাকে, যিনি আমাদের জেলা পরিষদের সদস্য। তিনি আমাদের একটা বড় কাজ দিয়ে বারহালা এবং বোখরা টুয়ের যে সংযোগ সেটাকে একটু ভালো করেছে। আমরা মাস 6 আগে একটা ওই রাস্তাটাতেই আমরা কিছু রিপেয়ারিংয়ের ব্যবস্থা করেছিলাম, যাতে মানুষ একটু ভালোভাবে যেতে পারে। আমাদের মোটামুটি অনেকটাই রাস্তাটা রিপেয়ারিং হয়েছিল এবং ওটার উপরে এখন রাস্তাটা যেহেতু ঢালাই হবে, আবার পিচ হবে সম্ভবত, আশা করছি এবার ভালোই হবে, যেহেতু ভেতরে একটা বেশ ভালো আছে, আমাদের পঞ্চায়েত থেকে করা ছিল। এবং এখন ওনারাও দেখলাম রোলার দিয়ে রোল করছে, কাজ খারাপ হচ্ছে না। আমরা দেখেছিলাম, আমরা গেছিলাম, আমাদের এনএস এবং আমি দুজনেই গেছিলাম কাজ পরিদর্শন করতে।
আচ্ছা, রাস্তাতে যাতে দুর্নীতি না হয় সেটাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।